দেওয়া, আশকারা দেওয়ার জায়গা নেই, রাজনৈতিক দলকে ঢেকে দেওয়ার জায়গা নেই। প্রতিবাদ হবে, সোচ্চারে হবে, গলা চিবিয়ে হবে, রাজনৈতিক দলকে একদম মাটিতে তুলে এনে প্রতিবাদ হবে। কেন করেছে, কি করেছে, জবাব দিতে হবে। নমস্কার।
আমাদের মঞ্চের এক পাশে মায়েরা, বোনেরা এই প্রতিবাদের প্রতীক হিসেবে মোমবাতি প্রজ্বলন করেছেন। এখন আপনারা
ভাই বোন এগিয়ে আয়। এক মাটি এক সুর, লোলুপ কুত্তা দূর দূর। এক মাটি এক সুর, এক মাটি এক সুর, এক মাটি এক সুর। ভাই বোন এগিয়ে আয়, ধর্ষকদের মাথা চাই। ভাই বোন এগিয়ে আয়, ভাই বোন এগিয়ে আয়, ভাই বোন এগিয়ে আয়, ভাই বোন এগিয়ে আয়,
ধর্ষকদের মাথা চাই। ধর্ষকদের মাথা চাই।
ধন্যবাদ।
আমরা
নির্ভয়া কলকাতায় তিলোত্তমা, আমরা নাম দিতে চাই না। আমরা চাই না যে আমাদের কোনো সহকর্মী, আমাদের কোনো সহযোদ্ধা, আমাদের পাশের বাড়ির মেয়ে, আমাদের সামনের বাড়ির বোন কাউকে হারাতে। তো এই জিনিসটা আমাদেরকে বুঝতে হবে আর প্রতিবাদের ভাষাটাকে আরো ব্যাপক করতে হবে। তো আমি একেবারেই মানে এখানে প্রিপেয়ার ছিলাম না, যদিও কালকে স্বাধীনতা দিবস, তো সেই সূত্র ধরেই একটি কবিতা আমার মাথায় এলো, তাই সেটাই বলার।
সুশীল সমাজের জনগণ, আমি সোদপুরের মেয়ে বলছি, আমি সদ্য ডিউটি সেরে আসা ডাক্তার মেয়ে বলছি। মেয়ে হয়ে জন্মানো কি আমার পাপ? মানুষের সেবা ধর্ম পালন করা কি আমার পাপ? আমার নিজস্ব কেবিনে রেস্ট নেওয়া কি আমার পাপ? সুশীল সমাজের জনগণ, ওই দেখো কতকগুলো লোলুপ কুত্তা, উফ, বীভৎস ওদের চাহনি, কি নোংরা ওদের ঘেউ ঘেউ। আমি সোদপুরের মেয়ে বলছি, আমি শেষ দম পর্যন্ত লড়েছি, মাকে ডেকেছি, কিন্তু মায়ের আসতে সামান্য একটু দেরি, ওই সময়েই ওরা, উফ, কি বীভৎস, কি বীভৎস। আমি জানি আমার মা আমার পাশে থাকবেই, আমার মায়ের হাজারো সন্তান আমার পাশে থাকবেই। রাত পোহালেই পথ করে উড়বে তেরঙ্গা। ভারত মায়ের কোটি মেয়ের প্রতিনিধি হয়ে বলছি, আমি সোদপুরের মেয়ে, আমি সেবায় আছি, আমি কর্মে আছি, আমি ভারত মায়ের বুকে আছি। আমি বলছি, ওই লোলুপ
সেখানে কারোর কথা দেখছিলাম যে বলছে ফেস্টুনে কেন চাঁদ থাকবে, চাঁদটা কেন কাস্তের মতো হবে, শঙ্খ কেন বাজবে, এরকম নানা কথা উঠে আসছিল। আমি সবাইকে একটু সচেতন করে দিতে চাই যে লক্ষ্য স্থির রাখি আমরা, ফোকাস।
আমরা মুক্তি, আমরা শক্তি, আমরা নারীর দল, মরের পায়ে অসুর কাঁধে চল নারী চল, রাত দখলের অঙ্গীকার আর হবে না আরজিকর। ধন্যবাদ।
সমরেশ সৌরভ অলরেডি বলেছে, তবু আমি একটা কথা সবাইকে একটু মনে করিয়ে দিতে চাই যে ফেসবুকে বা বিভিন্ন জায়গায় দেখছিলাম।
স্লোগান আমি তৈরি করেছি, সেই স্লোগান আপনাদের সামনে আমি উত্থাপন করছি। মা বোনেরা গর্জে ওঠো, ভয় কেন চলার পথে, নিজের শক্তি জাগিয়ে তোলো, পথ চলো একসাথে। প্রতিবাদে এই সভা গর্জে উঠুক, গর্জে উঠুক। We want justice! We want justice! Seminar room ভেঙে প্রমাণ লোপাট চলছে না, চলবে না। সেমিনার রুম ভেঙে দিয়ে প্রমাণ লোপাট চলছে না, চলবে না। We want justice! We want justice! তিলোত্তমা কাণ্ডের প্রকৃত দোষীকে সামনে নিয়ে আসতে হবে। We want justice! Tilottama কাণ্ডের প্রকৃত দোষীকে সামনে হাজির করতে হবে। ধর্ষকদের উপযুক্ত শাস্তি দিতে হবে। এই দাবিতে নাগরিক মঞ্চের সমাবেশ চলছে, চলবে। We want justice! We want justice! ধর্ষকদের শাস্তি চাই, ধর্ষকদের শাস্তি চাই। We want justice! We want justice! প্রমাণ লোপাটের বিরুদ্ধে নাগরিক মঞ্চ লড়ছে।